দেশে Satellite নির্ভর ইন্টারনেট সেবা স্টারলিংক সংযোগ কর্তৃপক্ষের নির্দেশে যখন তখন বন্ধ করে দেওয়া যাবে। সেই সঙ্গে থাকছে আইনসম্মত আড়িপাতার সুযোগও। সরকারের টেলিকম খাতের নিয়ন্ত্রক সংস্থা BTRC বুধবার Regulatory and Licensing Guidelines for Non Geostationary Orbit NGSO Satellite Service Operator in Bangladesh নামের এক নির্দেশিকা জারি করেন। টেলিকম ও প্রযুক্তি বিশেষজ্ঞ মোস্তফা মামুন হুসাইন বলেন, দেশীয় গেটওয়ে বা আইআইজিগুলোর মাধ্যমে সংযুক্ত হওয়ার ফলে এর নিয়ন্ত্রণ আসলে সরকারের হাতেই থাকবে এবং যখন তখন তা বিচ্ছিন্ন করা বা সেবা বন্ধ করা সম্ভব হবে সরকারের পক্ষে। নির্দেশিকার ১৬তম সিস্টেমস অ্যান্ড সার্ভিসেস অধ্যায়ে বলা হয়েছে, এই ব্যবস্থায় লিগ্যাল ইন্টারসেপশন, আইনানুগ আড়িপাতার ব্যবস্থা থাকবে। কোম্পানিগুলোর সিস্টেম এলআই কমপ্লায়েন্ট হতে হবে, অর্থাৎ সিস্টেমে আড়িপাতার মতো ব্যবস্থা রাখতেই হবে। নির্দেশিকার নেটওয়ার্ক ও অপারেশন অধ্যায়ে বলা হয়েছে, বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে সেবা দিতে লাইসেন্সধারীকে অন্তত একটি গেটওয়ে দিয়ে সংযুক্ত করতে হবে। লাইসেন্সধারী তার এনজিএসও গেটওয়ে দেশে লাইসেন্সপ্রাপ্ত কোনো ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে বা আইআইজি কোম্পানির সঙ্গে যুক্ত করে ইন্টারনেট ট্রাফিক পরিবহন করবে। নির্দেশিকায় আরও বলা হয়েছে, বাংলাদেশে Satellite নির্ভর ইন্টারনেট সেবা দিতে প্রথমে যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর থেকে নিবন্ধন নিতে হবে। তারপর বিটিআরসির কাছে আবেদন করতে হবে। আবেদন ফি ৫ লাখ টাকা। লাইসেন্সের জন্য সিকিউরিটি ডিপোজিট দিতে হবে ২.৫ কোটি টাকা। লাইসেন্স দেওয়া হবে ১০ বছরের জন্য। বার্ষিক ফিও দিতে হবে। যারা Satellite ভিত্তিক ইন্টারনেটের মাধ্যমে শুধু আইওটি সার্ভিস দেবেন, তাদের জন্য বার্ষিক ফি $১০,০০০। আর যারা Satellite ভিত্তিক ইন্টারনেটের মাধ্যমে ব্রডব্যান্ড এবং অন্যান্য সেবা দেবেন, তাদের জন্য বার্ষিক ফি $৩০,০০০। Satellite ভিত্তিক ইন্টারনেট সেবার লাইসেন্সধারী broadband internet, IoT, machine to machine communication, earth station in motion সেবার পাশাপাশি বিটিআরসির অনুমোদন নিয়ে নতুন সেবা দিতে পারবেন। তবে ব্রডকাস্টিং বা ডিটিএইচ সেবা, টেরেস্ট্রিয়াল বা Satellite ভিত্তিক টেলিফোন বা আইএমটি সেবা দিতে পারবেন না এই লাইসেন্সধারীরা।
জানা গেছে, দেশে এখন বিটিআরসির লাইসেন্সধারী ৩৪টি আইআইজি বা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে কোম্পানি রয়েছে।
সাবস্ক্রাইব করুন বার্তা এক্সপ্রেস এবং নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন।